প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ গ্রামের সেই মানে দৃশ্য মনোরম দৃশ্য যে গ্রামে আসলেই অনেকটা মানে কি বলবো যে মনটা জুড়িয়ে যায় গ্রামের আবহাওয়া দেখে তো গ্রামের নারীরা সংসারের পাশাপাশি দুটি তিনটি করে সারগুলো লালন পালন করেন তা আমরা কিন্তু এই ধরনের প্রতিবেদনগুলোই বেশিরভাগ তুলে ধরার চেষ্টা করি যে গ্রামের নারীরা সংসারের পাশাপাশি বসে না থেকে তারা হাতের কাজ করেন সংসারের আয় বাড়ানোর জন্য আমরা দুটি মাত্র সার গরু দেখতেছি এই সার গরু দুটির মধ্যে একটি কুরবানি দেবেন আর একটি বিক্রি করবেন তা আমরা কথা বলবো যে সারাক্ষণ যিনি দেখভাল করেন বা পরিচর্যা করেন সে নারীর সাথে যে এই যে যেটা বিক্রি করবেন সেই গরুটা নিয়ে ভাবতেছেন এবং গরু লালন করে আসলে কেমন আছেন আমরা জানবো আপা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন ভালো আছেন আচ্ছা এই যে দুটি মাত্র সার গরু দেখতেছি সংসারের কাজ করার পাশাপাশি গরুর যত্ন নেন কেমন লাগে এগুলো করতে ভালাই ভালো লাগে আসলে ভালো লাগে কষ্ট হয় না কষ্ট হয় বলে কি হইছে তারপর তো ভালোই লাগে ভালো লাগে কেন বলেন তো ভালো লাগে যে শুনকে গরু না বৈসা টাকা না আই আতে উঠে হ্যাঁ তো অনেক খুশি আচ্ছা মানে গরুটা বেঁচে যে টাকা হাতে ওঠে সে সময় অনেক খুশি হ্যাঁ আমার কষ্ট হয় সব আর কি মন থাকে না

খুবই ভালো কথা দর্শক গ্রামের মানুষ গরু লালন পালন করে সংসার চালায় দুটি ছেলেকে বিদেশে বাড়াইছেন খুবই সুন্দর কথা আমরা জানতাম যে গরু পেলে আসল খালি লস হয় এটা শহরের মানুষের ভাষ্য এগুলো

আ লাখের উপরে তাহলে এটা এটা কত دنوں হবে ৭ তিন মন হ্যাঁ তিন মন তিন মন ৭ দিন মন আচ্ছা লাখের উপরে আশা করতেছেন তারপর নসিবে যা হয় হয় আচ্ছা এই যে আরো বেশি করে গরু পালার शौक হয় না যে গরু পেলে যে আয় হয় গরুর উপরে সব তো বেশি করে পালতে ইচ্ছা করে না না করে হ্যাঁ ছেলেরা রাও হয় আমরা তো গরু পালবার না করে মানে

ソルバガছুর হ্যাঁ আওয়ারের কাছে এসে হবে হ্যাঁ আচ্ছা আচ্ছা ফোন নাম্বার মনে আছে ফোন নাম্বার নাই নাই আচ্ছা প্রিয় দর্শক আমরা ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দিব তো আমরা গ্রামের মানুষের সুখ দুঃখের কিছু আলাপ জানার চেষ্টা করলাম যে তারা গোল라운ড করে আসলে কেমন আছে তো দর্শক ভালো থাকবেন আবার দেখা হবে নতুন কোনো জায়গা নতুন কোন প্রতিবেদনে তো ঠিক আছে ভালো থাকবেন আসসালামু আলাইকুম